হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে এলাম গ্রামের। আমি Samim Hasan. দেখতে পাচ্ছেন আপনারা কেমন করে মাছ ধরিচ্ছে। আজকে আমাদের গ্রামে একজন একটা ভাই আমার মাছ পুকুর থেকে জাল দিয়ে ছেঁকে মাছ ধরিচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মাছ ধরা লাগিচ্ছে, কি সুন্দরভাবে মাছ ধরিচ্ছে। এই পুকুরে অনেক মাছ ছিল, আজকে সব ছেঁকে তুলিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর লাগছে। এই মাছ এখন উল্টে দিয়ে ছেড়ে দিল, ওটা বড়। এটা এখন নিয়ে যাবে আড়তে নিয়ে যাবে।